আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো, এই
এই 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, সে হাঁটতে পারতেছে না।
এবং নুরুর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হয়ে গেছিল, অর্থাৎ গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নেওয়া হয়েছে এবং নুরু এই নাশকতা জিনিসগুলোর সঙ্গে।
আসসালামু আলাইকুম দর্শক, এ কেমন করুণ পরিণতি হলো ভিপি নূরের। দর্শক, কোটা আন্দোলন নিয়ে দেশে যে থমথমে অবস্থা বিরাজ করছে সেটা নিয়ে তো আর নতুন করে কিছু বলার নেই, কারণ আপনারা সকলেই কম বেশি অবগত আছেন এ বিষয়ে। আর ছাত্রদের এই আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এবং 5 দিনের রিমান্ড শেষে নুরুল হক নূরকে আদালতে তোলা হয়। রিমান্ডের ফলে নুরুল হক নূরের অবস্থা এতটাই করুণ হয়েছে যে আদালতের সামনেই তার স্ত্রী ও তার বাবা কেঁদে দিয়েছেন তাকে দেখেই, এবং কেঁদে কেঁদে নুরুল হক নূরের জীবন ভিক্ষা চেয়েছেন তার বাবা ও তার স্ত্রী। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই নুরুল হক নূরের বর্তমান অবস্থা নিয়ে কি বলছে তার পরিবার।
ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে। বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগতভাবে বলেন, রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা, যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে, টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায়, যেন রাজনীতি না করে। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় নিয়ে গেছে, ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আমাকে বলছে যে পঙ্গু করে দেবে, আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না। আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার, চিকিৎসা করা দরকার, আমার ইনজেকশন পুশ করছে।
4-5 জন পুলিশ ওরে দুই হাত ধরিয়া কোর্টে উঠাইতে আনতেছে। আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে, কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিয়েছি। আমার সন্তান আমার দিকে এক নজর তাকাইয়া আর সে আমার দিকে চাইতে পারে নাই, সে হাঁটতে পারে না, বাঁকা হইয়া পড়ে না। উঠে উঠানোর পর যে কখন তাকে বাইর করবে আর এক নজর দেখো। কোর্টে ওঠানোর পর আইনজীবীর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা, আমি কি তার সাথে কথা বলতে পারবো? তারা আমাকে আশ্বস্ত করতে পারবে, আসলে দেয় নাই। যাই হোক, কোর্ট থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক, ইউটিউব, ফেসবুক আলা যারা ছিল, পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল, তাদেরকে সরাইয়া আমি আমার ছেলের মাথায় গায়ে হাত দিয়া তার এই গায়ে গেঞ্জি হাত দিয়া দেখি তার হাতটা কালা হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পরে স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠের এই জায়গায় গেঞ্জিটা টানিয়ে আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জর্রা জর্রা হয়ে গেছে।
শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে 20 জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে 3:30টার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল, 40 ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো 22 তারিখে, তখনও সে মোটামুটি একটু মানে যাই ছিল একটু, বাট এই 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট, সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে আমি আসলে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। আমি এখন মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটা 1 বছরের আর একটা 5 বছরের, ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ, আর যে অবস্থা তাকে করা হয়েছে তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে সে তো কোনো চোর না, ডাকাত না।
এছাড়াও দর্শক, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর এই করুণ অবস্থার পর থেকে তোলপাড় পুরো মিডিয়া পাড়া। অনেকে অনেক রকম মন্তব্য করছেন নূরকে নিয়ে, আবার কেউ কেউ নুরুর এই করুণ অবস্থা দেখে দুঃখ প্রকাশ করেছেন। আর আজ নুরুল হক নুরুর এই করুণ অবস্থা নিয়ে কথা বলেছেন গোলাম মাওলা রনি ও Barrister Sumon. তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই তারা নূরকে নিয়ে কি বলছেন।
পারেন। এবং নুরুর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটি হয়ে গেছিল, অর্থাৎ তিনি মারাত্মক ইমেজ সংকটে পড়ে গিয়েছিলেন। তো ঠিক সেই সময়টিতে সরকার তাকে পার্থর মতোই গ্রেপ্তার করলো এবং করে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ড থেকে বের হওয়ার পরে কোর্ট কাছারিতে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, দেখা হয়েছে, তাতে সমস্ত মানুষের সহানুভূতি তার উপর গিয়েছে। তার স্ত্রী কেঁদেছে, তার পিতা কেঁদেছে, সন্তানরা তো অবশ্যই কেঁদেছেন। তারপর তিনি ছিলেন বিধ্বস্ত, তাকে হাতকড়া পরানো হয়েছে, পায়ে তার কোনো স্যান্ডেল ছিল না এবং বলতে গেলে একেবারে মুমূর্ষু অবস্থায় তাকে আদালতে নেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাকে একদম টানিয়ে বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে। সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু বাস্তবতা হলো যে এই যে দুটো ঘটনা ঘটলো, এখন এই ঘটনার মধ্যে যেটি বলা হচ্ছে যে নুরু এবং জনাব পার্থ, এরা দুজনই এই নাশকতার সাথে জড়িত, যেটি সরকার যদি যাকে বলে একেবারে কসম খেয়ে বলে, এটা বিশ্বাস করানো যাচ্ছে না। এর কারণ হলো এই জিনিসগুলোর সঙ্গে, মানে এই নাশকতা জিনিসগুলোর সঙ্গে এই দুজন লোকের চরিত্রের মিল পাওয়া যায় না, বা তারা এই কাজ করতে পারে এই ধরনের সামর্থ্যই তাদের নেই, রুচি অভিরুচিও নেই। নুরু অনেক জায়গায় মার খেয়েছে, মানে অন্ততপক্ষে 100 বার সে মার খেয়েছে, কিন্তু কাউকে সে মার দিয়েছে এই ধরনের নজির আমরা দেখিনি। একটা তেলাপোকা মেরেছে এই ধরনের কোনো নজির দেখিনি। এমনকি গ্রামে গিয়ে, তার যে গ্রাম, আমার নির্বাচনী এলাকার তিনি বাসিন্দা, তো সেখানে গিয়ে তিনি স্থানীয় নেতাদের হাতে বা স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের হাতে তিনি বেদম প্রহার, মানে ওই সময় তিনি মারাই যেতে পারতেন, একদম তাকে মারতে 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 উপজেলা হাসপাতালে পর্যন্ত তাকে ভর্তি করতে দেওয়া হয়নি, বলতে গেলে স্ট্রেচারে করে তাকে ঢাকা নেওয়া হয়েছে। তো যেহেতু ঢাকাতে তার একটা সংগঠন আছে, সংগঠনের লোকজন দিয়ে সে ইচ্ছা করলে এই যে গ্রাম থেকে যে সমস্ত লোকজন ঢাকাতে আসে তার এলাকার, সে একজন দুজনকে কিন্তু অ্যাসল্ট করতে পারতো, কিন্তু সেই কাজটা সে কখনো করেনি। এই সন্ত্রাসটা আসলে তার সঙ্গে যায় না। সে মার খেতে পারে, কিন্তু মার যে দিতে পারে, এটা 2000 সে যে শুরু করছে যে সময়টা থেকে কোটা বিরোধী আন্দোলন, সেখান থেকে আজ পর্যন্ত তো 7-8 বছর হয়ে গেল। নুরু কাউকে মেরেছে বা কাউকে একটা থাপ্পড় দিয়েছে, তার লোকজন কোথাও সন্ত্রাস করেছে, হাতে একটা লাঠি নিয়েছে, তো সেই দৃশ্য আমরা কখনো দেখিনি। তার উজিরে আজম যারা, তার সহযোগী যারা, যেমন রাশেদ, এখন রাশেদ নুরু সেও দুর্বল, আকারে ছোট, সাধারণ গরিব মানুষের সন্তান, রাজনৈতিক প্রজ্ঞা আছে, ভালো ছাত্র, কিন্তু কারোর সাথে মারামারি করবে ঠিক এইরকম জিনিসগুলো রাশেদদের সাথে যায় না। সে মাইক নিয়ে সরকারকে দুটো গালি দিতে পারে, কিন্তু মানে কারোর সাথে মারামারি করবে সেই জিনিসগুলো যাচ্ছে না। ফলে এখন এই যে পার্থ কথা তো বললামই যে পার্থ রক্তের মধ্যেই এই মারামারি, নোংরামি, এই জিনিসগুলো নাই, অথচ তারা মানে অন্য সব চোর ডাকাতদের মতো, অন্য সব সন্ত্রাসীদের মতো, অন্য সব আগুন সন্ত্রাসীদের মতো, মানে যাদেরকে নিয়ে সরকার বিভিন্ন সময়টাতে খুব বিষোদ্গার করে, তো এইরকম লোকদের মধ্যে এই দুজন লোককে সামিল করে দেওয়া হলো। এখন এটার পরিণতি কি হবে? পরিণতি দুটো পরিণতি হতে পারে। প্রথমত হলো যে নুরুর ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হলো নুরুর ইমেজটা এই জেলে যাওয়ার আগে একেবারে শূন্যতে চলে গিয়েছিল, প্রায় শূন্যতে চলে গিয়েছিল। সেটা পুনরুদ্ধার হয়ে সে আবার মানুষের সহানুভূতি পেয়ে রিভাইভ করে নতুন ভিপি নূর হিসেবে, নায়ক হিসেবে, মহানায়ক হিসেবে জেলখানা থেকে বেরোতে পারে। এটা হলো প্রথম সম্ভাবনা। কিন্তু এই সরকার যদি টিকে যায়, প্রলং করে, এবং এই সরকার যদি জিতে যায়, টিকে যায় এবং জিতে যায়, তাহলে এই দুজন মানুষ বাংলাদেশের রাজনীতি থেকে একেবারে ঝরে পড়বে। মানে তারা যদি 2 বছর জেলে থাকে, এরপর সেখান থেকে তারা বের হয়, আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত অস্তগামী সূর্যের খোঁজ খবরই রাখে না।
বাংলাদেশের মানুষ কিন্তু গড়তে চায় না। বাংলাদেশের মানুষ কেন জানি ধ্বংস করতে বেশি পছন্দ করে। এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আমারে তুমি অপছন্দ করতেই পারো, কিন্তু অপছন্দ যে আমারে ঠেকাই রাখবে না, তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাব না, এটার প্রমাণ আমাদের দলগতভাবে বিভেদ থাকতে পারে। বঙ্গবন্ধুরে ভাঙ্গা খাইছে এরা। এইবার কিন্তু এখন দেখো চা বাগানের মানুষদের সাথে এই যে একটা বঙ্গবন্ধুর আদর্শের জায়গায় রাইখা ব্যক্তি পর্যায়ে আমরা আইসা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক কি করতে পারে এটা আমরা প্রমাণ করতেছি। আর এর আগে 50টা বছর বঙ্গবন্ধুর মাথা ভাঙ্গা এরা খাইছে, খাইয়া এই চা বাগানের মানুষগুলারে ঠকাইছে। নাইলে আজকে এরা এত দুর্ভোগে পড়তো না। আজকে দেখো কোনো রাস্তা হয় নাই, ঘাট হয় নাই। এরা যে সাধারণ একজন মানুষ, মানুষ হিসাবে অধিকার থেকে বঞ্চিত। দেখো আমরা সাথে এরার পার্থক্য অনেক হয়ে গেছে। আমাদের ছেলে মেয়েরা কত বড় হইতেছে, এরা কয়জন আগাইতে পারতেছে। এবং তুমি দেখো এই জম গরমে চিন্তা করছো, যাও 8 ঘন্টা গিয়া পাতা ছিল, হ্যাঁ, কি অবস্থা হবে বুঝো গিয়া। অথচ এরা আমরা মানুষ হিসাবে বিবেচনা করতেছি না। এটা আমি সিদ্ধান্ত নিছি যে আমার আমলে আমি এটা হইতে দিব না। তুমি দেখবা 4.5 বছর পরে এরার চেহারা, কথাবার্তা, আচার আচরণ, ছেলে মেয়েদের অবস্থা কোন জায়গায় নিয়ে যাই। একটা মানুষ চাইলে যে একটা জাতিরে বা একটা এলাকার স্পেসিফিক কিছু মানুষে কতদূর নিয়ে যেতে পারে, এটা আমি বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে চাই। এদেরকে সাথে করে নিয়ে দেখো, আমরা একটা জেনারেশন তৈরি করছি যে তোমরা ইউটিউবার বা তোমরা আমরা সবাই মিলে আমরা আমাদের ভালো জিনিসগুলো তুলে ধরতে চাই সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে। এবং আমাদের এই ভালোগুলো যদি অন্যরা নেয়, এতেই কিন্তু, যেমন ধরো আমি যখন দৌড়াই অন্য এমপিরাও দৌড়াইতে বাধ্য হয়, আমি যখন বসে থাকি তখন এরাও বসে থাকবে। তো অন্য এলাকার এমপি যদি দৌড়ায়, এই ভিডিওতে দেখলে আমিও হয়তো দৌড়াবো। এইভাবেই কিন্তু আগে যেতে হবে। এবং আমরা চিন্তা করো না, চুনারুঘাট মাধবপুর থেকে আমরা নতুন একটা ইতিহাসের রচনা করতে যাব যে আমারে তুমি অপছন্দ করতেই পারো, কিন্তু অপছন্দ যে আমার ঠেকাই রাখবে না, তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাব না, এটার প্রমাণ আমাদের দলগতভাবে বিভেদ থাকতে পারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর এই বিষয়টি নিয়ে আপনার কাছে কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।